মর্নিং সবাইকে। সকাল সকাল কিন্তু ঘুম থেকে দেখো উঠে গেছি, গিয়ে ঠাকুর দেওয়া কমপ্লিট। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে বড়মার দর্শনে, বড়মার পুজোতে নৈহাটি। তো চলো দেখতে থাকো, সব ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করবো, আর কী কী করবো কী কী না করবো সব কিছু শেয়ার করবো। আমার হাজব্যান্ড এলাম, আমার আউটফিটটা তোমাদের সাথে শেয়ার করছি। জার্নি স্টার্ট হয়ে গেছে, ভাইয়ের গাড়িতেই যাচ্ছি। তো গিয়ে পুরো ভালো করে ভিডিও করব আর সব ডিটেলসও তোমাদের সাথে শেয়ার করে দেব। দেখে নাও ম্যাডামরা সবাই আমরা মোটামুটি শাড়ি পরেছি, আর সামনের জনেদের ভিডিওটা ভাইকে বলছি তুলতে।
আমার ভাই আর বর কিন্তু পরেছিল পাঞ্জাবি, যেহেতু আমরা পুজো দিতে যাচ্ছিলাম।
2,000 years later.
চলে এসছি প্রায় অনেকটাই, আর 10-15 মিনিট মতো দেখাচ্ছে। বিশাল একটা লাইনে দাঁড়িয়ে আছি। অবশ্যই মায়ের দর্শন করতে গেলে তো লাইনে দাঁড়াতেই হবে, যেখানে বড় মার দর্শন। অনেকটা কিন্তু আজকে ভিড়। আমরা এসেছি আজকে বুধবার 5 তারিখ, 5ই নভেম্বর 2025। তো প্রচণ্ডই ভিড় আর রোদটাও খুব। দেখি খুব সুন্দরভাবেই নিশ্চয়ই বড় মার দর্শন হবে। জয় বড় মা।
প্রথমে কিন্তু যাওয়া ঠিক হয়েছিল ট্রেনে করে, বাট যেহেতু আমার হাজব্যান্ড গেছিলো তো সেই জন্য ভাই বললো যে ঠিক আছে তাহলে গাড়িটা নিয়ে নিচ্ছি, তো চল গাড়ি করে যাই। তো আমরা যেহেতু গাড়ি করে গেছি সেই জন্য ভাবলাম যে এতটা যখন এসছি তো নৈহাটি থেকে কিন্তু গঙ্গার জল অবশ্যই নিয়ে নিই। তো ভাইও নিয়েছে, আমরাও নিয়েছি। ওখান থেকেই একটা জার কিনে নিয়েছিলাম লাইনে দাঁড়িয়ে, কারণ লাইনে অনেকক্ষণই দাঁড়াতে হয়েছিল। তো জারটা কিনে দেখো ওখান থেকে কিন্তু ভাই জলটা তুলে নিয়েছিল। কি সুন্দর জাস্ট জলটা দেখে মনে হচ্ছিলো কি তখন লাফাপ দিয়ে নেমে যায়। তো জলটা নিয়েছি, গঙ্গার জল কিন্তু পুজোতে সবসময় সবার বাড়িতেই লাগে, তাই জলটা এনেছিলাম। যতক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম ততক্ষণ কিন্তু এখানে অনেক দোকান ছিল, এরকম পরপর পরপরই আর কি দোকান আছে। তোমাদের যদি ইচ্ছে হয় ওখান থেকে বড়মার ছবি তোমরা অবশ্যই কিনতে পারো। ওখানে বড়মার ছবি আছে, কৃষ্ণের ছবি আছে, অনেক ঠাকুরের ছবি আছে। তো এখান থেকে আমার দিদিরা ওই খুব সুন্দর একটা কিউট গোপালের ছবি কিনেছিল। আমি কিন্তু কপালে লিখে নিয়েছি জয় বড়মা। এখানে সবাই কিন্তু এই টিকাটা নিয়ে ঘুরে, তোমাদের ইচ্ছে হলে তোমরা এখানে মাথায় কিন্তু জয় বড়মাটা কপালে লিখে নিতে পারো। তাই জন্য ওরা কিন্তু কোনো চার্জ নেয় না, তোমাদের ইচ্ছে মতো খুশি মতো তোমরা ওদেরকে যা দেবে ওরা তাই নেবে। এই ব্যাপারটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। চলো এবার কিন্তু দেখতে দেখতে চলে এলাম বড় মার মন্দিরে। ধর্ম হোক যার যার, বড় মা সবার। এই মন্দিরে আসতে পেরে যে কী খুশি, মানে আমার অনেক দিনের স্বপ্ন যেন মনে হচ্ছিল পূরণ হলো।
চলে এসেছি, সামনেই বড় মার মন্দির, সবার কপালে লেখা জয় বড় মা। প্রচুর লাইন, প্রচুর লাইন। কেমন?
অনেক লাইন, আমরা মায়ের কাছেই চলে এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই মাতৃ দর্শন।
চলো, যদি ভেতরে ফোন অ্যালাউ করে অবশ্যই তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দেবো।
এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, মানে এখান দিয়ে হচ্ছে মন্দিরের মেন ঢোকার গেটটা। এখানে কিন্তু প্রচুর পুলিশ প্রোটেকশন রয়েছে, যেটা আমরা দেখলাম আর কি। অনেক মহিলা কনস্টেবলও রয়েছে, তারা কিন্তু খুব ভালো মতো এখানে সবাইকে ধীরে সুস্থে প্রবেশ করাচ্ছে, যাতে সবাই বড় মাকে দেখতে। এই যে ঢুকেই দেখো এখানে কিন্তু অনেক ছবি, দেখো কি সুন্দর করে ওরা ইয়ে করে রেখেছে, টানিয়ে রেখে দিয়েছে। এখান দিয়ে একদম ঢুকে সোজা চলে যেতে হবে, তারপর কিন্তু একদম জিগজ্যাগ জিগজ্যাগ মতো মানে রাস্তাটা রয়েছে আর কি। তার এখানে কিন্তু অনেক দেখো রেলিংও দেওয়া রয়েছে, এই রেলিং ধরে ধরে জিগজ্যাগ জিগজ্যাগ করে কিন্তু যেতে হবে বড়মার দর্শনে। তো আমি বলি যে আমার একটা বান্ধবী আছে মহাশ্বেতা, তো ওর দিদি জামাইবাবুই কিন্তু সকালবেলা গিয়ে লাইনটা রেখেছিল। প্রচুর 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 ভিড় আর প্রচুর লোক কিন্তু কালকে গেছিলো। তো যাই হোক, এত অপেক্ষার পর যখন এই মুখ মায়ের দর্শন দেখি না, তখন না নিজেকে আমি সামলাতে পেরেছি, না কেউ সামলাতে পারে। অপূর্ব রূপ তার, মনে হচ্ছিল সবটুকুনি যা মনে ছিল সবই মায়ের কাছে ঢেলে দিয়েছি। একটা ইমোশনাল আমার মধ্যে কাজ করছে, একটা ইমোশন হয়ে পড়েছিলাম আর এই রূপ দেখে। খুব সুন্দর করে কিন্তু পুজো দিয়েছি। ডালা নিয়েছিলাম একটা আমরা 51 টাকার, একটা 101 টাকার। তো ওখানে পুজো দিলাম, দিয়ে ভালো মতো নাম গোত্র বলে জিজ্ঞেস করে যথেষ্ট ওরা কোঅপারেট করে, যথেষ্ট ভালো মতনই পুজো দেয়। আমার কিন্তু খুবই ভালো লেগেছে বড়মার মন্দিরে পুজো দিয়ে।
বড় মা মন ভরে মাকে দেখে পুজো দিলাম এখানে। ও এখানে না এখন ওই ভোগ প্রসাদের এটা বন্ধ আছে, পুজোর পর থেকে রেনোভেশন চলছে। তো সবাইকে বলবো আসো, মানে যা কষ্ট আছে না কাউকে না বলতে পারলে মা ঠিক শুনবে, এসে মাকে বলো। মন ভরে পুজো দিলাম। চলো, মায়ের ছবি তো অবশ্যই নেব, এইটা নিচ্ছি বড় মায়ের ছবি, সবাই নিচ্ছে।
যেহেতু ভোগটা বন্ধ ছিল সেই জন্য কিন্তু আমরা ওখান থেকে চলে এসেছিলাম ব্যারাকপুর দাদা বৌদিতে। এসে কিন্তু নিয়ে নিয়েছি ফিশ ফ্রাই, যেটা খেতে কিন্তু খুবই ভালো ছিল, অসম্ভব ভালো। অবশ্যই দাদা বৌদিতে গেলে কিন্তু এটা ট্রাই করবে। আর তো অবশ্যই মাটন বিরিয়ানি, মাটনের পিসটা দেখো জাস্ট অসম।
চলে এসছি পুজো টুজো দিয়ে।
তো এখন জানি না কটা বাজে, এখন বাড়ি যাব, গাড়িটা ঢুকাচ্ছে, ঢুকিয়ে নিয়ে তারপর বাড়ি যাব।
এবার বলি, মায়ের মন্দিরে পুজো দিয়ে মাকে প্রাণ ভরে দেখে কিন্তু আমি খুব স্যাটিসফাই। ওদের পুজো দেওয়ার নিয়ম খুবই ভালো। এখানে কিন্তু কোনো পান্ডা নেই যে এসে তোমাকে বলবে দিন চলুন পুজো দেবেন এত টাকার, এইসব কোনো ব্যাপার নেই। ওখানে কিন্তু সামনে প্রচুর দোকান আছে, সেখান থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতো কত টাকার পুজো দেবেন সেখান থেকে সেরকম ডালাটা কিন্তু আপনারা কিনে নেবেন, নিয়ে ভেতরে চলে আসবেন, দিয়ে এনাদের পুরোহিতদের হাতে দেবেন, আপনার নাম গোত্র বলবেন, এইভাবেই কিন্তু পুজো এখানে হয়ে যায়। তারপরেও কিন্তু এখানে কোনো ভিআইপি ভিভিআইপি এরকম কোনো লাইন নেই। সাধারণ মানুষ যেমনভাবে দাঁড়িয়ে সবাই পুজো দিচ্ছে মাকে প্রচুর লাইনে দাঁড়িয়ে, ঠিক সেরকমভাবেই কিন্তু মাকে আপনারা পুজো দিতে পারবেন। অবশ্যই সবাইকে বলবো একবার হলেও যারা এখনও অবধি আসোনি, আসো, মায়ের দর্শন করো। মা কোনো দিন কাউকে ফেরায় না। নিজেদের যা সমস্যা মাকে মন খুলে বলে দাও, মা সব সমস্যার সমাধান কিন্তু করে দেয়। আর এখন কিন্তু ভোগ প্রসাদটা বন্ধ আছে, কারণ ওটা রেনোভেট হচ্ছে, আবার কয়েকদিন পর থেকেই কিন্তু চালু হবে। আর যখন ভিড় থাকে না তখন কিন্তু মন্দির বন্ধ হয় না, সেই গিয়ে রাত 8টার সময় মন্দির বন্ধ হবে। কালকের দিনটাও কিন্তু সেই রকমই একটা দিন গেছে। ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই।